আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 21শে মার্চ, আজ সকাল থেকেই ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের দানবীয় আপডেট রয়েছে। বাংলাদেশ ও কলকাতার 64টা জেলার কম বেশি সব জায়গাতেই ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও দুপুর 12টা থেকেই কিন্তু ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 2 থেকে 2.5 ঘন্টা পরিমাণের কলকাতা ও বাংলাদেশের কম বেশি সব জায়গাতেই কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা পরিমাণের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। সেই আপডেটগুলিও আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস লেটেস্ট সবার আগে আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে সকাল 6টা এবং 5টা থেকেই ঝড় বৃষ্টি হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে সকাল থেকে কিন্তু এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে মৌলভীবাজারের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ইতনা, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, এছাড়াও সিলেট থেকে শুরু করে ছাকারাই, জকিগঞ্জ, জৈন্তাপুর থেকে শুরু করে চাটকবাজার এবং বিশামপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, কেন্দুয়া এবং নেত্রকোনার আশেপাশে দিয়ে, বাঘমারার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুরের আশেপাশে দিয়ে, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুর এবং সিলমারিয়া থেকে শুরু করে রংপুর, লালমনিরহাটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কম বেশি সব জায়গাতে কিন্তু ভয়ানক আকারে কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে এবং সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা এবার দেখব দুপুর 10টা, 11টা এবং 12টার পর থেকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে এবং ভয়ঙ্কর আকারের দানবীয় আকারের আপডেট রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা 12টার দিক থেকেই দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে দিয়ে ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে এবং তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও মেহেরপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, বিশামপুর, বাগমারা থেকে শুরু করে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, রাজশাহী, সিংড়ার আশেপাশে দিয়ে বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে লালমনিরহাট, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, শিলমারিয়ার আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া এবার আমরা দেখব কলকাতার কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হবে দুপুর 11টা এবং 12টার পর থেকেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, বাঁকুড়া থেকে শুরু করে চাকুলিয়া, জামশেদপুর এবং আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিকেল 5টার পর থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে সায়েমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং আমরা মতিরহাট থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, লালমনিরহাটের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা যদি দেখি মহাদেবপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লার আশেপাশে দিয়ে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বাগমারা, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, এছাড়াও দিনাজপুর, রংপুর এবং আমরা দেখতে পাচ্ছি সিলমারির আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট ছিল আজকের মতো এই ছিল ভিডিও এবং আগামী পর্বের অর্থাৎ শনিবার রবিবারের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।